প্রিয় দর্শক, ঢাকা মহানগর পশ্চিম মিরপুর থানা ১২ নং ওয়ার্ড ছাত্রদল কর্মী সভা আয়োজিত হল ১৩ অক্টোবর ২০২৫ সকাল ১১টায় মিরপুর ১ নং সেকশন ১২ নং ওয়ার্ডে কলল্লাপাড়া মূল সড়কে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। উক্ত অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল আহ্বায়ক রবিন খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর দারুসালাম থানা বিএনপি আহ্বায়ক এবং ২০১৮ সালে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীক নিয়ে একাদশ জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী এবং আগামী ২০২৬ ফেব্রুয়ারির জাতীয় ইলেকশনে ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপির মনোনীত প্রার্থী এস এ সিদ্দিক সাজু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল সাধারণ সম্পাদক আকরাম আহমেদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মিরপুর থানা ছাত্রদল আহ্বায়ক অনিক রহমান। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটির সার্বিক সঞ্চালনা ও দিক নির্দেশনায় ছিলেন মিরপুর থানা ছাত্রদল সদস্য সচিব আকিল আহমেদ অনিক। সহযোগী সঞ্চালক হিসেবে ছিলেন মিরপুর থানা ছাত্রদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান মন্টু। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে শাহ আলম সম্রাট, রিপোর্টার MCB TV.
আমি বিশ্বাস করি আমাদের এই ছাত্র সংগঠন, ছাত্র দল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং সেই গুরুত্বপূর্ণ ভূমিকার মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন ছাত্র দলের যে সংগঠনগুলো রয়েছে, কলেজ রয়েছে, বিভিন্ন থানা ওয়ার্ডের যারা ছাত্র দলের নেতৃত্বে রয়েছে। আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমাদের ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র দলের নেতাকর্মীরা আগামীতে একটি এই সফল সম্মেলনের পর যে কমিটি আসবে তাদের বিশাল দায়িত্ব আগামী নির্বাচনে সে ৩১ দফাকে বাস্তবায়নের জন্য জনগণের দ্বারে দ্বারে গিয়ে সে তরুণ ভোটারদেরকে উজ্জীবিত করে ধানের শীষের পক্ষে নিয়ে আসার জন্য। পরিশেষে আজকে বক্তব্য বৃদ্ধি না করে এখানে অনেক নেতাকর্মী উপস্থিত আছেন, তাদের মূল্যবান বক্তব্য আপনারা শুনবেন। সবসময়ের জন্য ছাত্র দলের প্রতি আমার সহমর্মিতা ছিল, আমি সকলভাবেই ছাত্র দলকে সহযোগিতা করে আসি, আগামীতেও করব, সে আশা ব্যক্ত রেখে আমি আমার এই বক্তব্য সংক্ষিপ্তভাবে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। ধন্যবাদ।
ঘোষণা করার কথা অন্য কারো ছিল, কিন্তু আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমান, উনি নিজের উদ্যোগে সেদিনটা স্বাধীনতা ঘোষণা করেছিলেন। সেদিন যদি উনি স্বাধীনতা ঘোষণা না করতেন তাহলে হয়তো আজকে আমরা স্বাধীন বাংলাদেশের চেহারা দেখতাম কিনা জানি না। আবার দেখেন 90 গণ আন্দোলনে, সেই গণ আন্দোলনে যখন এরশাদের স্বৈরাচার পুরা দেশ অশান্তি চলে গেল, তখন আমাদের দেশে বেগম সেই দেশের বেগম খালেদা কি বলো, আমি এইখানে মাটিতে বসে বলো কি, আমি এই দেশ মুক্ত না করে আমি উঠবো না। এই যে
আপনাদের সেই ব্যবসা প্রতিষ্ঠানের উপর সে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা কর্মীরা হামলা করেছিল। 5 আগস্টের গণঅভ্যুত্থানের পরে দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় আপনারা সেই আক্রোশকে আমরা সেই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের উপর বা তারা যে আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে, আমরা জনাব তারেক রহমানের নির্দেশনায় আমাদের কোন নেতা কর্মী কোন বাড়ি ঘরে কোন প্রতিষ্ঠানে কিন্তু হামলা করে নাই। তাই আমরা বিশ্বাস করি ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক আমাদের প্রাণপ্রিয় নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, মিরপুর থানা ছাত্রদল জিন্দাবাদ, 12 নং ওয়ার্ড ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের প্রত্যেকটি ইউনিটের সফল কর্মী সভা সফলভাবে শেষ, আজকে 12টা কর্মী সভা দিয়ে শেষ করতে পেরে আমি সমস্ত থানা, সমস্ত নেতৃবৃন্দ, আহ্বায়ক, সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ সব নেতৃবৃন্দদেরকে কৃতজ্ঞতা জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, ঢাকা মহানগর পশ্চিম শাখা ছাত্র দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং তারুণ্যের অহংকার আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সকলকে।
ছাত্রদল হবে সুন্দর এবং সঠিকের অনন্ত সোপান। ছাত্রদলের কাছে সকলের অনেক বেশি আগ্রহ, অনেক বেশি দাবি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলে ছাত্রদল থেকে যারা এসেছে তারাই আজকে দলের নেতৃত্ব দিচ্ছে, আগামীতে দলের নেতৃত্ব দিবে ইনশাল্লাহ, পাশাপাশি এই দেশের নেতৃত্ব দিবে এই ছাত্রদল। আমাদের ভুল করা চলবে না, ছাত্রদল ভুল করতে পারে না।